আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে অনেকদিন পরে আবার একটা ভ্লগ নিয়ে আসলাম আপনাদের জন্য। তো বাবার অফিসের জন্য বিরিয়ানি রান্না করেছি মুরগি দিয়ে, সেটা একটা আপনাদের সাথে শেয়ার করলাম। রান্না শেষ, সেগুলো এখন নিয়ে যাবে। তার কেটেছি সালাদ, শসা, গাজর, টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ, এটা দিয়ে সালাদ বানানো হচ্ছে। এগুলো এখন এসে নিয়ে যাবে ওর বাবা। আর আমাদের জন্য আলুর চপ, ইফতার ভাজবো আমি, আর বানাবো পাকোড়া, পাতাকপির পাকোড়া বানাবো, আর হচ্ছে বেগুনি। তো হচ্ছে আমাদের আজকের ইফতার আইটেম। দেখেন আমার ছোট মেয়ে গাছ থেকে আতা ফুল পেরে ছোট নিয়ে ঘুরতেছে, কাঁচা আতা ফুল নিয়ে ঘুরতেছে। দেখেন সালাম দিতেছে সবাইকে। আবার দাদু গাছ থেকে আতা ফুল পাড়তেছে, ও ওগুলো নিয়ে আসতেছে। এই যে গাছের সুপারি পাড়া হয়েছে, দেখতে সুন্দর লাগতেছে। যেটা একটু পেকেছে, দুই দিনটা রাখলে পেকে যাবে, একটু শক্ত শক্ত এখন। আর হচ্ছে গাছের সাজনা, একটা গাছের সাজনা হয়েছে বাইরের গাছে, একদম অল্প হয়েছে। তো এই সাজনাগুলো কেটে নিয়ে নিয়ে আসছে, কেটে রাখা লাগবে না তো শুকিয়ে যাবে। এবার একদম অল্প হয়েছে। আগে আমাদের অনেক বড় গাছ ছিল, এখন ওই গাছটা নেই। ওই গাছটার মধ্যে অনেক সাজনা থাকতো, মানে সাজনা হতো, এত সাজনা ধরতো, সবাইকে দেওয়া হতো সাজনা। তো আজকে বাসা থেকে আমি এই যেগুলো রেখেছি, কাঁটা চামচ আর চার চামচ রেখেছি, আর রেখেছি ছোট ছোট জিনিসগুলো আমাকে দেখতে ভালো লাগলো জন্য রেখেছি। এরকম ছোট ছোট জিনিস দেখতে ভালো লাগে। আর মেয়ের জন্য একটা চামচ কিনেছি, আর এই গাছের কয়েকটা কাঁচামরিচ যেগুলো ভাজবো। আর দেখেন মেয়েরা ঘর টর কীভাবে এলোমেলো করে রাখছে, ঘর গুছিয়ে রেখে গেছে, কি এলোমেলো করে রেখে গেছে দুই বোন মিলে।
তো এখন আমি ইফতারি ভাজতে যাবো। পাশের বাসার এক আপাকে বলেছি উনিও চলে আসবে ইফতার করার জন্য। বাবার ঝামেলা সব শেষ করে খেয়ে আমি এখন ইফতার ভাজা শুরু করে দেবো। তো এই তো পরের দিন আবার আমরা মাশরুম ভেজেছি ইফতারিতে। কালকে কি কি ইফতার ভেজেছি আপনাদের সাথে পরে আর শেয়ার করিনি। তো আজ পরের দিনের ইফতার হচ্ছে যে মাশরুম ভাজবো, আর যে আলুর চপ ছিল এগুলো ভাজবো, কারণ বউ শাশুড়ি দুজন ইফতার খাবে, বাবা এসে ভাজা পোড়া খেতে চায় না। আর চা পানি বসিয়ে দিয়েছি আমি। ইফতারের পর একটু চা না খেলে ভালো লাগে না, যাদের চা খাওয়ার অভ্যাস তারাই একমাত্র বুঝবে চায়ের কি মজা। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর চেষ্টা করবো আপনার সাথে প্রতিদিন ভিডিও দেওয়ার জন্য। দুটা বাচ্চা নিয়ে পারি না, তারপর চেষ্টা করব। তো আমাদের জন্য দোয়া করবেন, সবাই সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।